গীতা LLB ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমাদের বিষ্ণুদেব এবং অগ্নিজিৎ মুখার্জিকে দেখানো হয়। সেখানে বিষ্ণুদেব বলে, আমি শুধু অ্যাডভোকেট গীতাকে চিনি, যে কিনা তার দায়িত্ব কর্তব্য থেকে পিছু সরেনি, আর আপনি তার শ্বশুর মশাই হয়ে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় উনি রাত দিন যেখানে সেখানে বেরিয়ে বেড়াচ্ছে, কখনো তার খেয়াল রাখেননি, তাহলে এখন কেন তার খোঁজ নিতে এসেছেন? আপনাকে দেখলে না আমার ঘৃণা হয়, যে আপনাকে বাবা সমতুল্য ভাবে, আর আপনি তাকে বাড়ি থেকে বের করে দিলেন। তখন অগ্নিজিৎ মুখার্জি রেগে বলে, তোমার থেকে এসব আমি এখন শুনতে আসিনি, আমি গীতার খোঁজে এখানে এসেছি। গীতা কোথায়? আমি গীতাকে খুঁজছি। তখন বিষ্ণুদেব বলে, আপনি গীতাকে কেন খুঁজছেন? 24 ঘন্টা পর কেস আদালতে উঠবে, আপনি তাকে ব্যবহার করার জন্য খুঁজছেন। আমার ভাবতেও ঘেন্না লাগে, সামান্য একটা কেসের জন্য আপনি গীতার মতো একটা ভদ্র মানুষকে ব্যবহার করার জন্য খুঁজে বেড়াচ্ছেন। আসলে কি আপনি গীতাকে খুঁজছেন নাকি পাপ্পুকে খুঁজছেন, যার মৃত্যুতে আপনাকে জেল খাটতে হয়েছে? 24 ঘন্টা পর আমি জানি নিশ্চয়ই গীতা এই কেসটা জিতবে। আপনার মতো খারাপ, অসভ্য, অভদ্র আর কোথাও দেখিনি। তখন অগ্নিজিৎ মুখার্জি বিষ্ণুদেবের কলার চেপে ধরে এবং বলে, তুমি আমাকে অভদ্র বলছো, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, তোমার এত সাহস কি করে হয়? এটা বলে অগ্নিজিৎ মুখার্জি সেখান থেকে বেরিয়ে যায়। তখন বিষ্ণুদেব চিৎকার করে বলে, নিজের এত আত্মসম্মান, তারপরও এই কেসটা আমাকে বাঁচাতে আপনি নিজেই সস্তা হয়ে গেছেন, তাহলে ভালো না বেশি যাবো কোথায়? পরের পর্বে বাচ্চাদের সাথে গীতাকে দেখানো হয়। গীতা পাপুকে গান গাইয়ে ঘুম পাড়াচ্ছে। ঘুম পাড়ানো শেষে গীতা কুচকিকে ডেকে বলে, তুই নজর রাখতে পারবি? তখন কুচকি বলে, দিদি তুমি কার কথা বলছো, কার উপরে নজর রাখতে হবে? তখন গীতা বলে, পাপুকে একটু দেখে রাখতে হবে, কিছুক্ষণের জন্য বাইরে যাব, তুই ওকে একটু দেখে রাখতে পারবি তো? তখন কুচি বলে, আমি পুরো এলাকা চালাই, আমার কথা এখানে সব চলে, যদি একবার ডাকি না তাহলে দেখবে পুরো মহল্লার লোক আমার সামনে। তুমি যাও দিদি, এখানে আমি একটা মাছিও আসতে দিব না, তুমি নিশ্চিন্তে থাকো, আমি বাসাটা দেখে রাখবো। তারপর কুচির এক ডাকে সব বাচ্চারা এসে হাজির হয়। তখন গীতা বলে, তোরা তাহলে ওকে দেখে রাখিস, আমি গেলাম। পরের সিনে পুলিশ স্টেশনে বড়বাবু এবং গীতাকে দেখানো হয়। গীতা বড়বাবুকে ডাকতেই বড়বাবু গীতাকে দেখে বলে, আপনি এখানে কেন এসেছেন? সবাই আপনাকে খুঁজছে, আর আপনি এখানে কেন? তখন গীতা বলে, হ্যাঁ আমি জানি সবাই আমাকে খুঁজছে, এমনকি আপনিও আমাকে খুঁজছেন, আর ঠিক কতদিন দেখা হবে? এখন আমাকে এটা বলুন, আপনি কার কথায় ভয় পাচ্ছেন? বড়বাবু বলতেই গীতা বলে, আপনার মেয়েকে কিডন্যাপ করা হয়েছে, সেজন্য কি আপনি ভয় পাচ্ছেন? আপনাকে না দেখলে হয়তো আমি জানতামই না আকাশে চাঁদ কতটা সুন্দর। আপনার মেয়েকে ফিরিয়ে আনার দায়িত্ব আমার, আমাকে শুধু একবার তার নামটা বলুন। কথাগুলো শুনে বড়বাবু বলে, আপনি এখান থেকে চলে যান, কোর্টে দিন শেষ হলে আমি আপনাকে জানাবো। গীতা বড়বাবু থেকে ফোন চায় এবং বড়বাবু বলে, আপনার ফোন কি হয়েছে? তখন গীতা বলে, আমাকে ট্র্যাক করা হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে, বাবার বাড়ি থেকে, এমনকি আপনি অনেকবার ট্রাই করার চেষ্টা করেছেন কিন্তু পারেননি, তাই আমি আমার ফোন অফ করে রেখেছি। এই ছিল গীতা LLB ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।